আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, যুবক, নওজোয়ান, তরুণ, আমাদের মুরব্বীরা, বিশেষ করে আমাদের কুলিয়াশুনি গ্রামের সিলসিলায়ে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমির শরিয়াত হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ মুহিব্বিন জাকিরিন সালেক আমার তরিকাপন্থী ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মায়েরা, আমার বোনেরা, আমার বেটিরা, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক একটা মাস রোজা রাখার পরে আমাদের মতো অধম গুনাহগার আল্লাহর পাপী বান্দাগুলোকে এই রকম একটা ঈদ মিলাদুন নবী, বিশ্ব নবী দিবস, পাক দুয়ার মাহফিল ও সবরে সানির মাহফিলে আসবার মতো বসবার মতন তৌফিক ইনায়েত করেছেন। একবার সকলে বলুন আলহামদুলিল্লাহ, একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাই জানেরা, আপনাকে সবাই ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন? সবাই বলেন আলহামদুলিল্লাহ। গ্রামের মানুষগুলো সব গেল কোথায়? আমাদের কলিয়াশুনি গ্রামের মানুষগুলো কই? আপনাদের গ্রামটা কি খুব ছোট গ্রাম নাকি? এই আপনাদের গ্রামটা কি খুব ছোট গ্রাম? কত ছোট, কত ছোট? আমার তো মনে হয় প্রতিটা বাড়ি থেকে যদি একজন করে বের হয়, এই প্যান্ডেলে বসবার মতো জায়গা দেওয়া যাবে না। কি কথা ঠিক না ভুল বললাম? এলাকার মানুষগুলো কই? ছেলেগুলো কই? যুবকগুলো কই? মুরব্বীগুলো কই? যারা নবীর আশেক বলে, নবীর পাগল বলে যারা এত দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, তারা কই? নিশ্চয়ই মাইকের আওয়াজ সবাই শুনতে পাচ্ছে। আমি প্রত্যেকটা ভাইকে ডাকবো, বাবাজিদের ডাকবো, প্রত্যেকটা মুসলমানকে আমি ডাকবো, চলে আসে। সারা বছর হই হই করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, গল্প করছেন, পাঁচটা বন্ধুকে নিয়ে আনন্দ ফুর্তি করছেন। বর্তমান সময়ে ছেলেগুলো যে অবস্থা শুরু করেছে, বর্তমান সময় তাস নিয়ে, ক্যারাম বোর্ড নিয়ে, জুয়া নিয়ে, লটারি নিয়ে, ছেলেদের হাতে হাতে মোবাইল, পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, বাড়ির মেয়েগুলোকে দিয়ে, মাগুলোকে দিয়ে মহিলা সমিতি করায়। বর্তমান সময় এতগুলো মানুষ বসে আছেন, আপনারা বলুন আল্লাহ পাক আছেন না নাই? যে বিশ্বাস করেন আল্লাহ পাক যখন আছেন, বিশ্বাস যখন করেন, তাহলে আমাদের ভালো হওয়া, পরিবর্তন হওয়া দরকার আছে না নেই? কবে হবে?
কবে হবে? হ্যাঁ, কুলিয়াশুরির মুসলমান কবে পরিবর্তন হবে? হই হই করে খালি ঘুরছে, হই হই করে খালি ঘুরছে, চলে আসে জলসার মধ্যে এসে বসে। মধ্যরাত পর্যন্ত আজকের আমাদের জলসা সারা রাতের নয়, একটা দিন বসবেন, সবাই মিলে জুলে বসেন। দোয়া দরকার আছে না নেই? এই দোয়া দরকার আছে না নাই? কে দোয়া করবে? দোয়াটা করবে কে? দোয়া করার লোকটা কই? আর দোয়া যে করবেন, দোয়া কবুল হবে এর কোনো গ্যারান্টি আছে কি? যে দোয়া কবুল হবে এর কোনো গ্যারান্টি আছে যে দোয়া কবুল হবেই হবে? এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মুখ্য ইবাদত, মূল ইবাদত কিন্তু দোয়া। পৃথিবীতে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মূল ইবাদত হলো কি? দোয়া। আল্লাহ পাকের নিয়ামত দোয়া এমনই একটা জিনিস, কিন্তু দোয়াটা করবে কি? আর সবার হাতে কি দোয়া কি কবুল হবে? যে সবার হাতের দোয়া কি কবুল হবে? সবার হাতে তো দোয়া কবুল হবে না। আল্লাহ পাক যার কবুল করবে, যে সৎভাবে চলবে, চরিত্রবান হয়ে চলবে, আখলাকবান হয়ে চলবে, হকের ওপরে চলবে, দ্বীনের ওপরে চলবে, হালাল খাবি, হারাম থেকে নিজেকে বাঁচাবে, তবে তো দোয়া কবুল হবে। হই হই করে খালি ঘুরছে, এ মাতা ও মাতা, এ মাতা ও মাতা, মরতে হবে, কবরে যেতে হবে, জানেন না, মরতে হবে। যে যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে তামাম পৃথিবী আল্লাহ সৃষ্টি করতেন না, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়া থেকে তুলে নিয়েছেন। কি নিয়েছেন না নেননি? এক কথা বলেন, আমার নবী পাকও দুনিয়া থেকে চলে গেছে, আর আসবে? এই নবী পাক আর আসবেন? আর আসবেন না, সারা জীবনের মতো দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহ পাক আমার নবীকে আর দুনিয়ায় পাঠাবেন না। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় নেবে, ইন্তেকালের চার দিন আগে, ইন্তেকালের চার দিন আগে হযরতে জিবরাইল আমিন আল্লাহ রসুলের কাছে এলেন, আমার নবীর কাছে এলে, আল্লাহ নবীর কাছে এসে হযরতে জিবরাইল আমিন দাঁড়িয়ে পড়লেন, সালাম দিলেন। আল্লাহ নবী সালামের জবাবটা দিলেন। হযরতে জিবরাইল আমিন সালামের জবাবটা দিয়ে, সালাম দিয়ে আল্লাহ নবী জবাব দিলেন। নবী পাক জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, কি খবর?
কি খবর, কি মনে করে এসেছেন ভাই? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, হুজুর আপনি কেমন আছেন একটু জানবার জন্য। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি কেমন আছেন? আল্লাহ পাক পাঠিয়েছেন আমাকে। ইন্তেকালের কদিন আগে? চার দিন আগে। জিবরাইল আমিন কথাটা শুনে চলে গেল। পরের দিনে আবার এলেন, পরের দিনে আবার এলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাবটা দিলেন জিবরাইল, ও জিবরাইল কি খবর? বলে, হুজুর আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনি কেমন আছেন একটু জানবার জন্য। হুজুর আল্লাহ রসুল একটাই কথা বলে, জিবরাইল আল্লাহ আমাকে ভালো রেখেছে, শরীরটা একটু খারাপ। আবার চলে গেল। ইন্তেকালের দুদিন আগে আবার এলেন, একই কথা, একই কথা। যেদিন ইন্তেকাল করবেন আল্লাহ নবী খুব অসুস্থ হয়ে পড়লেন, বিছানার মধ্যে আমার নবী পাক শুয়ে আছে। আল্লাহ নবী জ্বর এসে গেছে, জ্বরেতে আল্লাহ নবী কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর পাশে চুপ করে বসে আছে। গভীর রাত, গভীর রাত, কেউ নেই, চুপ করে জিবরাইল এই হযরতে আম্মা জান আয়েশা আল্লাহ নবীর পাশে চুপ করে বসে আছে। দেখছে রাত্রি আল্লাহ নবীর শরীর মুবারকটা থরথর থরথর করে কাঁপছে। জিজ্ঞাসা করিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার শরীরটা তো কাঁপছে কেন, কি হয়েছে আপনার? আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, জিবরাইল, আয়েশা, আয়েশা, আমার খুব ঠান্ডা লাগছে, আমায় খুব ঠান্ডা লাগছে। আম্মা জান হযরত আয়েশা একটা চাদর নিয়ে আল্লাহ নবীর শরীর মুবারকটাকে সুন্দর করে চাপা দিয়ে দিলেন, যাতে ঠান্ডাটা কম লাগে, যাতে ঠান্ডাটা কম লাগে, চাপা দিয়ে দিলেন। আল্লাহ নবী শুয়ে আছে, কাঁপুনি বন্ধ হচ্ছে না, থরথর থরথর করে কাঁপছে। আম্মা জান হযরত আয়েশা আল্লাহ নবীকে জড়িয়ে ধরে বিছানা থেকে টেনে তুললেন, জড়িয়ে ধরে বিছানা থেকে টেনে তুললেন, বিছানা থেকে টেনে তুলে নিজের বুকের মধ্যে টেনে নিলেন, নিজের বুকের মধ্যে এই জায়গাটা আল্লাহ নবী মাথা মুবারকটা দিয়ে চোখটা বন্ধ করে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের উপরে, সিনা মুবারকের উপরে মাথা মুবারকটা দিয়ে চুপ করে হেলান দিয়ে আল্লাহ নবী শুয়ে আছে।
এই জায়গাটা শুয়ে আছে, চোখটা বন্ধ, গভীর রাত, কেউ নেই, নিশুতি রাত, নিস্তব্ধ, পুরো অন্ধকার, চারিদিকে মানুষ সব ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গিয়েছে। আম্মা জান হযরত আয়েশা নিয়ে বসে আছে। হঠাৎ করে জিবরাইল আমিন আবার হাজির হয়ে গেল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিলেন, জিবরাইল কি খবর? ও জিবরাইল কি খবর, আবার এসেছে? বলে হুজুর আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে। কেন, কিসের জন্য পাঠিয়েছে? না হুজুর একটা কথা জানবার জন্য পাঠিয়েছে, সঙ্গেতে হুজুর মালিকুল মউত হযরতে আজরাইলকেও পাঠিয়েছে। চিন্তা করে দেখেন, জিবরাইল এসেছে, সঙ্গে কে এসেছে? মালিকুল মউত হযরতে আজরাইল। আজরাইল এসে গেছে, দুজন এসে চুপ করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বললেন, জিবরাইল আল্লাহ পাক কি জানতে চেয়েছে বলো? বলছে হুজুর আপনি যেটা বলবেন সেটাই, আপনি যেইটা বলবেন সেইটা, আপনার উপরে কোনো কথা হবে না, আপনি যেটা মনে করবেন সেইটা। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কোন কথা আমাকে বলো, কি জানতে চাও বলো, আল্লাহ পাক কি জানতে চেয়েছে বলো। বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।